হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো একটা Realme P1 Pro, Realme P1 Pro 5G phone, একদম ফ্রেশ, যেটা কিনা মাত্র 10 মাস বয়স হয়েছে ফোনটার, এখনও আন্ডার ওয়ারেন্টিতে রয়েছে ফোনটা। কোনো রকম কোনো সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই নেই, একদম ফ্রেশ। বক্সও দেখতে পারো পুরো ফ্রেশ পুরোপুরি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা আসো ফোনটা আনবক্স করে নিই। ফোনটাকে প্রথমে সাইডে রাখি, দেখে নাও এখানে বিল পেয়ে যাচ্ছ, প্লাস অরিজিনাল অ্যাক্সেসরিজ একদম কমপ্লিট করা আছে, কোনো রকম কিন্তু কোনো অ্যাক্সেসরিজ চেঞ্জ বা কিছু এরকম কিছু করার নেই। এবার যদি আমরা আসি যে ফোনটার কন্ডিশন নিয়ে, ফোনের কন্ডিশন দেখতে পাচ্ছ একদম তোমরা, পেছনে কোনো রকম কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, একদম ফ্রেশ। পেছনে কোনো রকম কোনো কিন্তু স্ক্র্যাচ ডেন্ট কিন্তু কিছুই নেই, একদম ফ্রেশ। ক্যামেরা মডিউলটা দেখতে পারো, একদম পরিষ্কার কিন্তু ক্যামেরা মডিউল, কোনো রকম কিন্তু ক্যামেরা মডিউলে স্ক্র্যাচ ডেন্ট কিছুই নেই। ফ্রন্টেও তাই, কোনো রকম কিন্তু স্ক্র্যাচ ডেন্ট কিছুই নেই। পোর্টগুলো দেখতে পারো একদম পরিষ্কার আছে, সাইডের বাটনগুলো কোনো রকম কিন্তু কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, একদম পুরো ফ্রেশ। কোনো কোনা থেতলানো বা কিছু এরকম কিছুই নয়, যেটুকু কভার লাগালে যেটুকু হয় সেইটুকুই একদম আছে, এছাড়া কিন্তু একদম কিচ্ছু না, পুরো ফ্রেশ ফোন একদম। তোমরা খুব কম রেটে পেয়ে যাবে এই ফোন। যারা চাইছো অবশ্যই যোগাযোগ করতে পারো। 8/256 বড়, যারা চাও যে একটা বড় স্টোরেজের সাথে কার্ভ ডিসপ্লে মডেল দিয়ে অ্যামোলেড ডিসপ্লে দিয়ে ইউজ করতে চাও, তাদের জন্য কিন্তু বেস্ট প্রোডাক্ট এটা হতে চলেছে। আর রিয়েলমির ফোনের ক্যামেরা কিন্তু অনেক দুর্দান্ত, দেখতে পাচ্ছ একদম ঝাঁ চকচকে একদম ক্যামেরা। এটা ব্যাক, এটা ফ্রন্ট, দেখতে পাচ্ছ একদম খুব একদম চকচক করছে, এত সুন্দর একটা ক্যামেরা, খুব ভালো। 5000 এমএজের ব্যাটারি আছে সম্ভবত। তোমার স্ন্যাপড্রাগনের প্রসেসর, স্ন্যাপড্রাগন 6 জেন প্রসেসর চলছে। তোমার সনির ক্যামেরা আছে, 3D cooling system আবার দিয়েছে, এটা 120 হার্জ রিফ্রেশ রেটে চলবে। প্লাস তোমরা এটা কিন্তু র্যাম বাড়াতেও পারবে, মানে এক্সট্রা র্যাম কিন্তু মন চাইলে কিন্তু বাড়াতেও পারবে। 8 জিবি র্যাম আছে যদিও, তোমরা মন চাইলে বাড়াতে পারবে। দেখো এই ফোনটা কেনার ক্ষেত্রে আমি বলে রাখি, যারা এই ফোনটা নিতে চাও, আমরা কিন্তু প্রত্যেকটা ফোনে এই যেমন এই ফোনটা কোম্পানি ওয়ারেন্টি আছে সেটা তো তোমরা পাচ্ছই, সাথে কিন্তু আমাদের দোকান থেকে এক সপ্তাহের গ্যারেন্টি পাচ্ছ। এনি প্রবলেম কিন্তু তোমাদের যদি ফোনে কোনো রকম ডিস্টার্ব বা প্রবলেম দেখা দেয় এক সপ্তাহের মধ্যে, তোমরা কিন্তু আমাদের দোকান থেকে সরাসরি টাকা চাইলে টাকা রিটার্ন, বা তোমরা যদি চাও যে এই চেঞ্জ করে আমরা অন্য ফোন নেবো, ফোনটার প্রবলেম হচ্ছে, তো ওই দামে অন্য ফোনও কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুবান্ধবের মধ্যে। যাদের বাজেট কম আছে, কার্ভ ডিসপ্লে চাইছো, তারা যোগাযোগ করতে পারো। Tata, bye bye.